রাজশাহী যেতে না যেতে মেগাস্টার শাকিব খান শুটিং এ অংশগ্রহণ করেছেন তান্ডব সিনেমার। রাজশাহী গিয়ে রেস্ট না নিয়ে সরাসরি শুটিং এ অংশগ্রহণ করেছেন মেগাস্টার শাকিব খান। যে সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে আসন্ন কুরবানিতে, রীতিমতো দিন রাত এক করে দিয়ে, রাত আর দিন নাই, সবকে এক করে দিয়ে রীতিমতো বিদ্যুতের বেগে ছুটে চলছে তান্ডব টিম, সাথে ছুটে চলছে আমাদের megastar, the one and only king of Dhallywood Shakib Khan. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তান্ডব সিনেমার শুটিং চলছে আজকে থেকে রাজশাহীতে। আপনারা সকলে অবগত আছেন, তান্ডব টিম অলরেডি অনেক আগেই চলে গিয়েছিল, বাট মেগাস্টার শাকিব খান আজকে গিয়েছে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে আহ আজকে গিয়েই আমাদের মেগাস্টার শুটিং এ ডিরেক্ট, উনি আর একদিন ক্ষেপণ করতে চান না, বলতেছে রাফিক প্লিজ ক্যামেরা ওয়ান, আমি আমার পার্টের সিকোয়েন্সটা করে দিতে চাই। একজন মেগাস্টার, একজন আর্টিস্ট কত ডেডিকেটেড থাকলে তাকে মেগাস্টার খেতাব দেওয়া হয়, একজন আর্টিস্ট কত বড় ডেডিকেটেড থাকলে তাকে সুপারস্টার, কিং খান, ভাইজান এগুলো টাইটেল আসলে কেন দেয় দর্শক? তার ডেডিকেশন, তার পারফরমেন্সের দিকে। সো তাণ্ডব কিন্তু ভাই আসলে আমার আমি তাণ্ডব নিয়ে ভিডিও বানাচ্ছি লাস্ট দুই দিন ধরে, অনেকেই একটা কথা বলতেছেন যে ভাই তাণ্ডব তো বাংলাদেশে হচ্ছে, আসলে কি হতে পারে? আমি কিন্তু আমার লাস্ট ভিডিওতে ক্লিয়ার করছি, তারপরে বলি ভাই প্লিজ, তাণ্ডব আমাদের সিনেমা, আমাদের দেশের সিনেমা, বাংলাদেশের সিনেমা, সো এটাকে সাপোর্ট করতে হবে। সিনেমা যেমনই হোক, আর সিনেমা খারাপ হবে না, রায়হান রাফির প্রতি ট্রাস্ট আছে তো, পরিচালক রায়হান রাফির প্রতি আস্থা আছে তো আপনাদের নাকি? সো আমি বলি যে প্লিজ মানে ঘৃণা ছড়ায়েন না, ঘৃণা ছড়ায়েন না। হ্যাঁ, বরবাদের মতো হবে না এটা আমরাও জানি, প্লিজ ঘৃণা ছড়ায়েন না ভাই। হ্যাঁ, এখন আসি আবারও তাণ্ডবের শুটিং এ। শাকিব খান কিন্তু ঢাকা এফডিসিতে আমাদের বাংলা সিনেমার আতুর ঘর যাকে ধরা হয়, সেখানে কিন্তু উনি টানা ষোলো ঘন্টা সতেরো ঘন্টা শুটিং করেছেন, আমি কিন্তু আমার একটি ভিডিওতে বলছি। সো ওই ব্যক্তিটাই আবার এত এত হার্ডওয়ার্ক করার পরে এফডিসি থেকে আবার হচ্ছে রাজশাহীতে ছুটে গিয়েছেন। হ্যাঁ, কেন তাণ্ডব সিনেমা শুটিং, তাণ্ডব সিনেমা কেন করতেছে? সাকিবিয়ানদের জন্য করতেছে, ভক্তদের জন্য করতেছে। সো ওই জায়গা থেকে মেগাস্টার শাকিব খান এই যে এত বেশি হার্ডওয়ার্ক করতেছেন, কাদের জন্য করতেছেন? অবশ্যই সাকিবিয়ানদের জন্য করতেছেন, বাংলা সিনেমা প্রেমীদের জন্য করতেছেন। কারণ শাকিব ভাইয়ের সিনেমা মানে এখন একটা ফেস্টিভ্যাল ক্রিয়েট হয়ে যাচ্ছে। আমি বলি না শাকিব খানের কোনো ফেস্টিভ্যাল লাগে না, সো একটা ফেস্টিভ্যাল ক্রিয়েট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো দিন শেষে আমাদের মেগাস্টার অলওয়েজ মেগাস্টার, আমাদের শাকিব ভাই অলওয়েজ শাকিব ভাই, উনি যেই এফোর্টটা দিচ্ছেন, উনি যে সাপোর্টটা তাণ্ডবকে দিচ্ছেন, এত অল্প সময় ভাই, দুই মাস দশ দিনের মধ্যে সিনেমা রিলিজ, মানে এত টাইটাই সময়, আমি জানি না শাকিব ভাই কোনো সিনেমা করছে কিনা। হ্যাঁ, প্রিয়তমা করছিল, বাট প্রিয়তমা অনেক নানা রকম ত্রুটি দেখা গেছে, কিন্তু তাণ্ডব সিনেমায় সেই ত্রুটিগুলো দেখা যাবে না। কেন যাবে না?
কারণ তান্ডব সিনেমা ডিরেকশন দিচ্ছেন the one and only Bangladesh superstar director Rafi ভাই। আপনারা সকলেই জানেন যে রাফি ভাই একজন পরীক্ষিত ডিরেক্টর, একজন পরীক্ষিত বিশুদ্ধ ডিরেক্টর, যে কিনা হচ্ছে ওয়ান টেকে ওনার পুরো নাটক শেষ, ওনার ওটিটি শেষ করতে পারে। সো সেই অভিজ্ঞ ডিরেক্টর রায়হান রাফি ভাই কিন্তু করতেছে তান্ডব মেগাস্টার শাকিব খানকে নিয়ে। সো আমরা ওই জায়গাটায় আমাদের কোনো আসলে কোনো কমপ্লেইন নাই। রাফি ভাই যথেষ্ট পরিমাণ সাপোর্টিভ এবং যত খুব দ্রুত গতিতে তারা কাজ করতেছে। এমন তো না যে আজকে শুটিং শেষ, মানে এখনকার শুটিং শেষ এখনকার এডিটিং, এখন শুটিং শেষ এখন এডিটিং, ফাইনাল এডিটিং পরে, বাট আগে প্রাথমিক যে এডিটিংটা থাকে সেটা করে ফেলতেছে। খুব দ্রুত গতিতে কিন্তু তান্ডবের কাজ হচ্ছে। সো আপনারা যারা খুব বসে আছেন যে তান্ডব ভালো হবে না, না ভাই প্লিজ এই এই অন্তত এই ওয়ার্ডটা বের করেন না। তান্ডব তো আমাদেরই সিনেমা, শাকিব ভাইয়েরই সিনেমা, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেগাস্টার শাকিব খানের তান্ডব, বরবাদ, আরো অনেক যেগুলো আসবে আপডেট পেতে কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো দেন। আমরা অথেন্টিক ভাবে দিচ্ছি এবং কি নিয়মিত হচ্ছি, চেষ্টা করছি আপনাদের মাঝে নিয়মিত হওয়ার জন্য। সো হবো ইনশাআল্লাহ, যদি সকল কিছু ঠিকঠাক থাকে আপনাদের মাঝেই আমি নিয়মিত হবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।